এখন বিয়া আনা বিয়াই চলা যায়। হুম, ও তোমার মতো সহজ সরল মানুষ হয়তো সেটাই বেটা।
খালি আনাবেই তো
হ্যাঁ,
আনাবেই বিয়া করাই না।
কপাল বালা রে বা, বিয়া শাদি করতায়। আর কার পুরি রেস দিকাইছিলাই?
আর ফের ফুটে দিয়েছে
কার ইদারও কার কার কন্যা কার কার ফুরিরে তুমি বিয়ার প্রস্তাব দিছ?
খাইমে ফুটিয়ে দিছে আর করে না।
আর কারে এগুলা রে ব্যবসা ট্যাবসা করতায় না হট্টা কবে?
কর্ম তা ব্যবসা খুব করমু ফুটি ফুটি ধরি
কের ব্যবসা করবাই? ফুটি জুড়ি কের ব্যবসা?
কি ওই
কারেন্টের ব্যবসা করলেও ইলেকট্রিকের
ইলেকট্রিকের দোকান হইতে লত বতের তা লত বত বেচমু, ইলেকট্রিক বেচমু, নাট বাড়া আছে না ওটা বেচমু।
হয় হয় বেচলে টাকা আছে, লাভ আছে রে, ডবল পাইবাই। যদি পাঁচশো টাকার মাল কিনো এক হাজার টাকা বেচতে পারবাই। আর যদি পাঁচ সাত লাখ টাকা দিয়ে ব্যবসা ধরে নিতে পারো আস্তা, তেমন করো ইনকাম আছে, পারবাই নি? আর নাইলে এক কাম করো, দাঁড়িয়ে আছে মুখের মাঝে উকলাতে শুরু করে দেও।
খুলেতি
হয় পারবাই নি?
পারমু
কন্যা তখন জানা মতো কন্যা আছে নি তোমার? কন্যা দেখবাই, জামাই দেখবাই, দেখা দেখা নিয়ে দিবাই।
কইছি পাঁচ হাজার দিত কন্যা দেখাইমু,
হুম,
কন্যা এখানে আছে পাঁচ হাজার দিত
পাঁচ হাজার দিত কন্যা কিতাব আর কিতা করে কন্যায় পড়ালেখা করেনি,
আছে ফুটি ধরি এরা দেখাইমু,
জামাই ফাটিও আছে
এরা ফুটি ধরি নিয়ে দেখাইমু
কন্যা রে বালা। আর এই দেশের বেড়াইতে বিয়া করতা না, ফুটি জুড়ি বেড়াইতে না কন্যা দিতাই তুমি
না। ওই কিতার বাইরে
কিতার ভাই?
অন্যান্য উঠে উপরে বাড়ি বেটা পাইছে।
হ্যাঁ, রমজানের সাথে দেখা হয়নি তোমার?
না।
হ্যাঁ, রমজানের সাথে দেখা হইলে তো বনছিল বেটা। রমজানে বলে ইউনিয়ন অফিসে চাকরি করে,
ফুটি জুড়ি।
ফুটে চাকরিটা কিতা করে জানো নি না?
না।
তো এ সুখী মানুষ রে।
সুখী।
আমি কইছিলাম আরো উকলাতি লইলি তাই পাঁচ হাজার টাকা কিতা বা পঞ্চাশ হাজার টাকা ধরবাই, লন্ডনে যামাই, লন্ডনে কন্যা পার্টি দেখিয়া দেখিয়া ধরবাই, দইরা দিবাই, বা European, Italy, France, Croatia, Greece, Portugal তারে দিয়া দিয়া দিবাই।
এগুলা দিয়ে দিয়া আমার নানি এগুলা দিয়ে এলা কইছি আমি ইয়ারে ইয়া ইয়া কইছে কি আমারে কন্যা এগুলা দেও।
হ্যাঁ,
আমি ওই যে ফুটি জুটি আমার লগে যাইতে যায় আর টাকা পাঁচ হাজার দিবে কন্যা দেয়নি। আছে ফুটি জুড়ি আছে, ফুটি জুড়ি গেলে কন্যা অভাব নাই, গ্রামও
অভাব নাই। তো ফুটিজুরি গ্রামের কন্যাইতে বিয়া দিন না, তো ও তো কন্যা পড়ে রয়েছে, আমরা ওখানে সিঙ্গেল মিয়া, তা আমরা দেওয়া কর্তা আমরা টাকা লাগবো নি?
গ্রামও কন্যা যায়
সর্বনাশ। আব্দুলক বাইরে আমরা উকলাতি খাইতেছি, উকলাতি করবা, উকলাতি না ইলেকট্রিকের ইলেকট্রিকের দোকান দিবা, দিবা না?
দিন
ইলেকট্রিকের দোকান দিলে ভালো হইব, আর নাইলে উকলাতি, দুইটা মাঝে একটা। তেমন ওর টেকা টেকা খালি টেকা,
খালি টেকা টেকা।
টেকা ছাড়া কিচ্ছু নাই। তখন ডন রে ফাইলেছি, তোমার ডন ডাকে লাগে, এটা মারছিল উঠছিল না তখন দিন।
এটা
এ খেডারে খেডারে তুই এবড়া, এ তুই খেডারে, এ তুই খেডা, তুমি ডন এরা মারছিল উঠছিল না তখন দিন, ইউসুফের ফুয়া।
না। ও এরে তো আমি চিনছি।
এটা দিসলাই নি কদিন বান্ডা। এরে বান্ডা সান্ডা চেষ্টা করলি তাই বেটা, ডন ডাকে তোমারে। মুখ দা চেষ্টা দা দিয়া দিতাম নি, পারবাই নি?
ওই যে কল্যাণপুরে একটা দোকান নাই, ও বেড়ার দোকান আছে, ও একটা বয়
হ্যাঁ হ্যাঁ,
যে খারাপ
কিতা করে? হুম,
ওই খারাপ সুতা
তো এর দুইটা বান্ডা নি দরকার বেটা।
কথা করে
লোকেশনটা দিও তাই না আমারে, আমি বাইরে মনে গিয়া। মোবাইল এটা কত দিলিছিলা? মোবাইলটা সেই রেবো।
আমার
হ্যাঁ, মোবাইলটা তো সেই। ওটা ফেম টেম করো মিয়া, মোবাইল আছে ফেম করো না তো। নাম্বার দিয়ে যোগাইয়া। হুম, নাম্বার তুলতে হবে নি? আচ্ছা তোমার নাম্বার দিলাম আমি, নাম্বারটা তুলো, তুলতে পারো নি? Zero one seven
zero ওটা জিরো না নি,
অয় অয়
zero
one
one one
seven
না seven।
zero one seven two. Number হইছে না রে বউ, তুমি নাম্বার তুলতে পারছো না, তুমি নাম্বার তুলতে পারছো না।